নমস্কার বন্ধুরা, JoiguruRannaghor আপনাদের স্বাগতম। আমি আজকে দেখছেনই অন্য জায়গায় রান্না করছি, এটা আমাদের নিজের বাড়ি। আমার যাদের যাদের আজকে মানে বাড়িতে অনুষ্ঠান আছে। তো যাই হোক, আমি আজকে ওই আমার সেজো জায়ের ছেলের জন্মদিন, তো আজকে সবারই নিমন্ত্রণ। তো আজকে অনেক কিছু রান্না হচ্ছে, তো আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই রান্নাটা। তো আজকে এই যে মাছের ঝোল হয়েছে, ইলিশ মাছের ঝোল হয়েছে, আলু ফুলকপি তরকারিও হয়েছে, এখন মাংসটা কষাচ্ছি, আরো ভাজাভুজি অনেক রকম হয়েছে। আমি সব কিছু দেখাবো, আপনারা দেখতে থাকুন। তো বন্ধুরা, এই যে আমার মশলাটা কষানো হয়ে এসছে, এবার আমি মাংসটাকে ঢেলে দেবো। এবার আমি মাংসটাকে ভালো করে কষিয়ে নিব। আমার রান্না এমনি সব হয়ে গেছে, এটা শুধু আপনাদের দেখানোর জন্য। তো যাই হোক, আজকে সব কিছু দেখাবো, সব কিছু শেয়ারও করবো আপনাদের সঙ্গে। আমাদেরও ভালো লাগবে, আপনাদেরও ভালো লাগবে। তো বন্ধুরা, আমার মাংসটা অনেকটাই কষানো হয়ে এসছে। তো আজকে আবার দেখেন এত মেঘ মেঘ করছে আর বৃষ্টি, তো যাই হোক একটু অন্ধকার অন্ধকার হবে, বুঝতে পারছেন। কারেন্টটাও পালিয়ে গেল। তো আজকে ভিডিওটা একটু অন্ধকারই হবে, কারেন্ট নাই, এমনি তো যাও একটু ছিল তাও চলে গেল। তো এইভাবেই করছি, আর কিছু করার নাই। এই যে আমাদের দর্শকরা সব এই যে টিভি মোবাইল নিয়ে বসে আছে। তো বন্ধুরা, এই যে আমার ঝোলটা হয়ে এসছে, তো আমি একটু গরম মশলা দিয়ে দিব,
মোবাইল চালিয়ে দেয়, ওগুলো তো টিকিট আউট করবে না। বাদাম বাদাম গান
একটু জিরা ভাজাও দিয়ে দিব হালকা।
সবাই দেখেছে। দাঁড়া, আমার হাতে লাগছে।
আর আমি পোলট্রির মাংসতে আজকে ধনে পাতা দেবো।
হ্যাঁ, পুকুরের ওখানে ভিডিও করো, পুকুরের হাত।
হবে না
এবার আমি একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে একটু পরে আমি নামিয়ে দেবো।
না, ওরকম করলে কিন্তু ভিডিও ভালো হবে না। টিভিতে দিবে, টিভিতে। হ্যাঁ,
তো বন্ধুরা এই যে আমার মাংসটা কমপ্লিট। এবার আমি রান্নাটা এবার নামিয়ে দেবো, হয়ে গেছে। তো আপনাদের আমি আজকে সবকিছু দেখাচ্ছি আমাদের কি কি রান্না হলো।
অপমান করে দেয় সব জায়গায়, দেখতে আর ইচ্ছা হয় না।
তো বন্ধুরা এই যে আমাদের রান্না সব মানে কমপ্লিট। এই যে আমি দেখাচ্ছি, এই যে আমাদের মাংস হয়েছে, এটা আলু ফুলকপি তরকারি হয়েছে, এটা মুগ ডাল হয়েছে, এটা ইলিশ মাছ হয়েছে, এটা বড়া ভাজা, চাটনি, আলু ভাজা, পটল ভাজা, শাক, বেগুন ভাজা সব কিছু আছে। এখানে মিষ্টি, পায়েস আর দই, দইটা ওখানে আছে অবশ্য। যাই হোক আপনাদের সবকিছু আমি দেখিয়ে দিলাম। আজকে আমি শর্টকাটে দেখিয়েছি, রান্নাটা পুরো দেখানো হলো না। তো আপনাদের আমি শেয়ার করছি এই কারণে, আজকে আমার জায়ের ছেলের জন্মদিন, তো আগা পিছা সব হতেই আছে জন্মদিন। যাই হোক, তো সবারটা তো আর বলা যায় না, মানে কত দেখাবো, ওই জন্য একটা দেখাচ্ছি আজকে। তো আমরা কাউকে নিমন্ত্রণ দিইনি, আমরা বাড়ি বাড়িরই সব। তো সবকিছু দেখাচ্ছি আপনাদেরকে, এটাও দেখিয়ে দিই। তো বন্ধুরা এই যে যার জন্মদিন সে সামনে চলে এসেছে, এই যে সবকিছু সাজিয়ে দিয়েছি। তো এই যে আমাদের বাড়ির সব চেলাপেলা সব অনেক আছে, তো মানে মাসের পর মাস জন্মদিন হতেই আছে। তো যাই হোক আপনারা সবাই আশীর্বাদ করবেন, ও যেন ভালো থাকে, সুস্থ থাকে। আর কি বলবো, কিছু বলার নাই। যাই হোক আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আজকের মতো এখানেই রাখছি, ধন্যবাদ।